Hello everyone, welcome back to Let's Improve. আমি তোমাদের আদিত্য স্যার। তোমাদের class twelve semester three exam, যেটা আমাদের ম্যাথামেটিক্সের, সেটা হচ্ছে উনিশ তারিখ থেকে আমাদের হতে চলেছে, ঠিক আছে? উনিশ তারিখ দশটা থেকে সকাল এগারোটা পনেরো অবধি, এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে আমাদের চল্লিশটা কোশ্চেন করতে হবে। এবং তার জন্য তোমাদের অনেকেরই প্যানিক হতে পারে যে স্যার এত কম সময় আমরা কী করে করবো। দেখো, সবগুলোর উত্তর তো একটা কথাই হবে যে স্যার প্র্যাকটিস ভালো করে করতে হবে, আর পরীক্ষার হলে যাতে কোনো নতুন অঙ্ক আমি না পাই এইভাবে আমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবার প্র্যাকটিস করার সময় আমরা অঙ্কটা অঙ্ক দিয়ে শুরু করবো, স্যার আগে থিওরি দিয়ে করবো, আগে ফর্মুলা করবো, নাকি আগে মক টেস্ট দেবো, এই পুরো ব্যাপারটা আমি তোমাদের এই যে আড়াই দিনের রিভিশন প্ল্যান তার মধ্যে একদম বুঝিয়ে দিব। চলো তাহলে শুরু করছি, ঠিক আছে? ওকে, সো প্রথমত আমাদের যে স্ট্র্যাটেজিটা হবে, আচ্ছা আগে আমরা একটু টাইমটা দেখে নিই। দেখো ষোলো তারিখে তোমাদের থাকবে হচ্ছে ষোলো তারিখে তোমাদের থাকবে হচ্ছে কেমিস্ট্রি এক্সাম, যেটা কিনা হবে দশটা থেকে এগারোটা পনেরো অবধি, ঠিক আছে? আর এই ভিডিওটা তোমরা পাবে জেনারেলি ফাইভ পিএম, ষোলো তারিখ ফাইভ পিএম তোমরা এই ভিডিওটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো আমি আমার যে প্ল্যানটা শুরু করব সেটা হচ্ছে সিক্স পিএম থেকে, যে সিক্স পিএম থেকে তোমরা কি করে পারবে। তো ষোলো তারিখের ছটা, তো ষোলো তারিখের হাফ ডে, সতেরো তারিখ, আঠেরো তারিখ, আমি উনিশ তারিখে সকালটা ধরলাম না, টোটাল আমাদের আড়াই দিন সময় আছে। এই টু পয়েন্ট ফাইভ ডেজকে যদি আমরা ভালো মতো কাজে লাগাই, হ্যাঁ বাচ্চা, এই আড়াই দিন যদি ভালো মতো কাজে লাগাই, আমরা কিন্তু আমাদের স্কোরকে পঁচিশ থেকে পঁয়ত্রিশে, তিরিশ থেকে চল্লিশ নিয়ে যেতে পারি, ঠিক আছে? আমার কথাগুলো ভালো মতো শোনো, আমি এমন কোনো কথা বলবো না যে স্যার আমাকে সকাল থেকে উঠে সারাদিন পড়তে হবে, আমাকে একদিনে ষোলো ঘন্টা চব্বিশ ঘন্টা পড়তে হবে, চব্বিশ ঘন্টা not possible, ষোলো ঘন্টা কুড়ি ঘন্টা পড়তে হবে, এরকম না। প্রপার স্লিপ, প্রপার দিক দিয়ে আমি অনেকক্ষণ ভেবে ভাবনা চিন্তা করার পর এই রুটিনটা বানিয়েছি, এই তোমরা ফলো করতে পারো, অবশ্যই তোমাদের অনেক বেটার হবে। আর আমাদের যে পড়াটা থাকবে যেটা জেনারেলি কিসে ফোকাস করবে, ফার্স্টে আমরা করবো হচ্ছে কনসেপ্ট প্লাস ফর্মুলা, কারণ যদি আমরা কনসেপ্ট কোনো চ্যাপ্টারের কনসেপ্ট বা ফর্মুলা আমরা না জেনে থাকি বা রিভাইজ না করে থাকি, আমরা অঙ্ক করতে পারবো না। ফার্স্টে আমরা করবো কনসেপ্ট প্লাস ফর্মুলা, এটা আমাদের স্টেপ নাম্বার ওয়ান থাকবে। স্টেপ নাম্বার টুতে আমরা করবো হচ্ছে অনেকগুলো প্র্যাকটিস, যেই জায়গা থেকে হতে পারে, কোথা থেকে কি করতে হবে সব বলে দেবো, প্র্যাকটিস। আর লাস্টলি আমরা দেবো হচ্ছে মক। স্যার আড়াই দিনের মধ্যে কি এত কিছু কি সম্ভব? অবশ্যই সম্ভব। দেখো তোমরা ফার্স্টে concept and formula, then practice, লাস্টে হচ্ছে মক টেস্ট দিয়ে আমরা আমাদের লাস্ট হচ্ছে এন্ড করবো, ঠিক আছে? আচ্ছা, থার্ড ফার্স্টে ষোলো তারিখ দেখো আমি লিখিয়ে এনেছি, ঠিক আছে, যাতে তোমাদের সময় নষ্ট না হয়, আমি ডিকটেট করছি, তোমরা একটু দেখে নাও। ফার্স্ট বলছে ষোলো তারিখে আমি কেমিস্ট্রি এক্সাম দিলাম, দেওয়ার পর রেস্ট করলে, যেহেতু তুমি কেমিস্ট্রি এক্সামের দিন হয়তো ভালো মতো আমরা ঘুম একটু কম ঘুমাই, পরীক্ষা আগের দিন একটু ঘুম কমই পাই, টেনশনের মধ্যে, তাই না? তো আমরা আসার পর একটু ঘুমালাম, রেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম, সব করলাম, স্নান টান করলাম। করার পর হচ্ছে আমরা সবার আগে দেখো আমার স্ট্র্যাটেজিটা কিরকম, আমার যে স্ট্র্যাটেজিটা হবে সেটা হচ্ছে সবার আগে আমি কঠিন জিনিসটা দিয়ে শুরু করবো। যে জিনিসটা কঠিন মনে হয় সেটা আমি আগে করে সরিয়ে দেবো, তাহলে আমার কি হবে, তাহলে আমার পরের জিনিসগুলো আর সোজা মনে শুরু হবে, ঠিক আছে? তো ফার্স্ট কি, ফার্স্ট হচ্ছে ছটা থেকে নটা, এই ফার্স্ট স্লট যেটা আমি তোমাদের পড়া করাতে শুরু করছি সিক্স পি এম থেকে। তো ছটা থেকে নটা তোমরা শুরু করবে হচ্ছে ইউনিট থ্রি বা ক্যালকুলাস। এই সময়টা থেকে ইউনিট থ্রি পুরো কমপ্লিট করতে হবে না। ফার্স্ট স্টেপ কি, ফার্স্ট স্টেপ হচ্ছে only concept, concept plus formula. অর্থাৎ তোমরা তোমাদের পড়ার সময় ফিনিক্স ব্যাচ হোক, রিস্টার্ট ব্যাচ হোক বা টিউশনে হোক, যেখানেই হোক না কেন, তোমরা অবশ্যই সেখানে নোটস বানিয়েছো, তাই না? নোটস বানিয়েছো, নোটস বানিয়েছো। সেই নোটসগুলো থেকে তোমরা কি করবে, প্রতিটা ক্যালকুলাস যতগুলো চ্যাপ্টার আছে প্রতিটা চ্যাপ্টারের তোমরা কি করবে, আহ কি কনসেপ্ট ওখানে করানো হয়েছে সেগুলো দেখবে, আর প্রত্যেকটা কনসেপ্টের হচ্ছে এক্সাম্পল প্রবলেমগুলো করানো হয়েছে সেগুলো দেখবে, আর যতগুলো ফর্মুলা আছে সব রিভাইজ করবে। তো এখানে এখানে বেশি সময় লাগছে না কেন, কারণ স্যার তিন ঘন্টার মধ্যে এতগুলো চ্যাপ্টার হবে কি? দেখো আমি তোমাকে আলাদা করে কোশ্চেন করতে বলছি না, যেগুলো করানো রয়েছে ওগুলো দেখো, কনসেপ্টগুলো দেখো, এবং একবার কনসেপ্ট দেখার পর নিজের থেকে যে কোশ্চেনগুলো করানো আছে অলরেডি খাতায় সেগুলো করার চেষ্টা করো, না হলে একবার রিভাইজ করে নাও, ঠিক আছে? এটা গেল। তো তিন ঘন্টার মধ্যে ক্যালকুলাসটা আমি ফার্স্টে কমপ্লিট করলাম, ওকে। দেন আমি কি করলাম, দেন স্যার আমি করলাম হচ্ছে ইউ দেখো ঘুমানোর আগে, ঘুমানোর আগে সবসময় সোজা জিনিস দিয়ে শেষ করবো, ঠিক আছে? ইজি জিনিস ওটা দিয়ে শেষ করবো। তো ঘুমানোর আগে তুমি ইউনিট ওয়ান বা ইউনিট টু, যেটা তোমার ইজি মনে হয়, তোমার relation function, inverse trigonometric function easy মনে হয়, তুমি ওটা দিয়ে শুরু শেষ করতে পারো, বা তোমার অ্যালজেব্রা ইজি মনে হয় তুমি ওটা দিয়ে শেষ করতে পারো। যেটা তোমার ইজি বা সোজা মনে হয়, যেটা তোমার বেশি আয়ত্ত আছে, সেটা দিয়ে তুমি কি করবে, দিনের শেষটা ভালো করবে, কারণ দিনের শেষ ভালো হলে পরের দিন শুরু আরো ভালো হবে, ঠিক আছে? হলো। এবার অবশ্যই ভালো করে ঘুমোবে। আর নোটস যদি কারো কোনো সমস্যা হয় তো ফিনিক্স ব্যাচের নোটস তো অলরেডি তোমরা কোথায় আছে, টেলিগ্রাম গ্রুপে আছে, টেলিগ্রাম গ্রুপে আছে। আর যারা হচ্ছে রিস্টার্ট ব্যাচে পড়েছো তারা তো অ্যাপের মধ্যে পেয়েই যাবে, ঠিক আছে? তো নোটস কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপে আছে ফ্রিতে, অ্যান্ড অ্যাপের বাচ্চাদের জন্য তো আছেই। তো নোটসগুলো নিয়ে সমস্যা নেই, কারো কোনো নোটস কোনো চ্যাপ্টারে না পেলে আমাকে বলবে, আমি পাঠিয়ে দেবো। নেক্সট নেক্সট হচ্ছে সতেরো তারিখ। আবার তোমরা ঘুমালে ধরো সাতটা অবধি ঘুমালে, সাড়ে সাতটার দিকে ফ্রেশ ট্রেশ হলে আটটার সময় পড়তে বসলে, আটটা থেকে বারোটা আমি চার ঘন্টা দিয়েছি প্রবাবিলিটিকে। কেন? কারণ স্যার এই সময়টা তোমরা খাওয়া দাওয়া করে নিতে পারবে, ঠিক আছে? আর তোমার স্নানটাও সকালবেলা সেরে বসবে, হ্যাঁ স্নানটা সকালবেলাই করবে, খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে নেবে। চার ঘন্টার মধ্যে তোমরা স্নান খাওয়া দাওয়া হয়ে গেল, অ্যান্ড প্রবাবিলিটি কমপ্লিট করবে। প্রবাবিলিটির মধ্যে তিনটে চ্যাপ্টার আছে, একটা বেসিক প্রবাবিলিটি, বেস থিওরাম, আর হচ্ছে আমাদের সমসম্ভব চলক, সেটা তোমরা কমপ্লিট করবে। তাহলে ইউনিট ফোর এর আমাদের হয়ে গেল কমপ্লিট। আর রিমেনিং ইউনিট যদি তোমরা ওয়ান করে থাকো তাহলে টু কমপ্লিট করবে, আর টু করে থাকলে ওয়ান কমপ্লিট করবে, সেটা তোমার রিমেনিং দু ঘন্টার মধ্যে করে। যেহেতু ছোট ইউনিট, অ্যালজেব্রা ছোট, কনসেপ্টের বেশি কিছু নেই, সেরকম রিলেশন ফাংশন, ইনভার্স ফাংশন ছোট, কনসেপ্টে সেরকম কিছু নেই, ঠিক আছে? এটা আমাদের কমপ্লিট হলো। তাহলে কি হলো, আমাদের সতেরো তারিখে আড়াইটার মধ্যে কি হয়ে গেছে, আড়াইটার মধ্যে আমি যতগুলো ফর্মুলা ছিল কনসেপ্ট সবই রিভাইজ করে নিয়েছি। এইবার কি নো কনসেপ্ট হয়ে গেল, রিভিশন হয়ে গেল, এবার প্র্যাকটিস। প্র্যাকটিস কি করে করবো স্যার? নেক্সট স্টেপ বলা হচ্ছে আমাদের প্র্যাকটিস। প্র্যাকটিস করার জন্য তিনটা থেকে ছটা এই যে টাইম স্লটটা আছে, এই টাইম স্লট তিন ঘন্টার মধ্যে আমরা দুটো প্র্যাকটিস পেপার সলভ করব অ্যান্ড এক ঘন্টা পনেরো মিনিট ইচ দেবো। তার মানে কি স্যার? তার মানে হচ্ছে দুটো প্র্যাকটিস পেপার করবো, এক ঘন্টা পনেরো মিনিট ইচ দেবো, মাঝখানে কতক্ষণ থাকবে, পনেরো মিনিটের ব্রেক থাকবে, পনেরো মিনিটের ব্রেক নিবো, আবার এক ঘন্টা পনেরো মিনিটের একটা এক্সাম দেবো, আবার পনেরো মিনিটের ব্রেক দেবো, ঠিক আছে? এমন করে দুটো আমি পেপার সলভ করবো। কেন সলভ করতে পারবো এখন? কারণ আমি সব কনসেপ্ট কিন্তু রিভাইজ করে নিয়েছি, ঠিক আছে? দুটো এরকম করে পেপার তোমরা দেবে, নর্মাল মক টেস্টের মতো না, মক টেস্ট আমরা পরে দেবো, সিম্পল পেপার সলভ করবে তোমরা। আবার প্র্যাকটিস করে কি হতে পারে স্যার, তোমরা রে মার্টিন করতে পারো, সাতটা থেকে একটা পেপার তুলতে পারো, বা টেস্ট পেপার করতে পারো, টেস্ট পেপার ভালো, টেস্ট পেপারও করতে পারো, যে কোনো একটা পেপার তুলবে, খুলে যে কোনো একটা পেজ খুলে ওইটা সলভ করবে, গেল। আচ্ছা, নেক্সট সাড়ে ছটা থেকে সাড়ে দশটা এই স্লটটার মধ্যে তোমরা তিনটা প্র্যাকটিস পেপার আরো সলভ করবে, কিন্তু এবার তোমরা পাঁচ মিনিট আরো কম সময় নেবে, এক ঘন্টা দশ মিনিট ইচ, বা চেষ্টা করবে এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে এটা কমপ্লিট করার, কারণ প্রথমে তোমাদের বেশি সময় দিলাম, পরে তোমাদের সময় কম নেবে, কারণ ওএমআর শিটও ফিল আপ করতে লাগে। তাই তোমরা এক ঘন্টা পাঁচ মিনিট ইচ করে, আর মাঝখানে ধরো দশ দশ মিনিটের ব্রেক নিয়ে এক ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিট ব্রেক, আবার এক ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিট ব্রেক, এক ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিট ব্রেক, এরকম করে করে তিনটা প্র্যাকটিস পেপার এখানে সলভ করবে। বা কারো যদি মনে হয় স্যার দুটো প্র্যাকটিস পেপার সলভ করেছি, তারপর স্যার এখানে যদি তোমরা আমার সাথে প্রিপারেশন করতে চাও, তাহলে আমি এই সময়টা তোমাদের কিন্তু ফাইনাল ম্যারাথন নিয়ে আসছি, এই সময়টা কিন্তু ফাইনাল ম্যারাথন নিয়ে আসবো, তোমরা ফাইনাল ম্যারাথনে জয়েন করতে পারো, বা তোমরা চাও যে স্যার নিয়ে থেকে সলভ করবো, তোমরা তিনটা প্র্যাকটিস পেপার সলভ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। আর ফাইনাল ম্যারাথন কবে হবে বলে দিচ্ছি আমি। ফাইনাল ম্যারাথন যেটা হবে সেটা হচ্ছে আমাদের সেভেন্টিন্থ সেভেন্টিন সেপ্টেম্বরে সিক্স থার্টি পিএম থেকে, সিক্স থার্টি পিএম থেকে আমাদের কিন্তু ফাইনাল ম্যারাথন হবে সেভেন টেন থার্টি বা ইলেভেন অবধি, ওকে? আচ্ছা, এইবার ঠিক আছে, এটা গেল। এবার দুটো প্র্যাকটিস পেপার তোমরা সলভ করছো, তোমরা চাইলে আমি যে তোমাদের ম্যারাথন করেছিলাম ক্লাস টুয়েলভের, এই ম্যারাথনের যে ব্ল্যাঙ্ক পিডিএফ, এই ম্যারাথনের যে ব্ল্যাঙ্ক পিডিএফ সেটা আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দেবো। যেহেতু এই দুটো টেস্ট প্র্যাকটিস পেপার আমি নিজে বানিয়েছিলাম, ম্যারাথনের মধ্যে আমি কি করেছিলাম তোমাদের, ম্যারাথনের মধ্যে আমি তোমাদের দুটো প্র্যাকটিস পেপার সলভ করিয়েছিলাম, আর দুটো পেপারই আমার বানানো ছিল এবং এর মধ্যে এরকম ভাবে কোয়েশ্চেনগুলো ছিল যাতে কিনা তোমরা পুরো দুটো পেপারের মাধ্যমে পুরো সিলেবাসটা রিভাইজ করতে পারো। তো তোমরা যদি চাও আমি এটা ব্ল্যাঙ্ক পিডিএফটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, ম্যারাথনের ব্ল্যাঙ্ক পিডিএফটা তোমরা হচ্ছে গিয়ে দেখে নিতে পারো। ওকে, এরপর লাস্টে কি করবো, লাস্টে হচ্ছে আমরা অ্যানালিসিস করবো। স্যার কি অ্যানালিসিস করবো? এত যে আমরা পড়লাম, পড়ার পরে আমরা দেখলাম যে কোন জায়গাগুলো আমাদের স্ট্রং আছে সেটা বুঝতে পারবো, কোন জায়গাগুলো মডারেট আছে আর কোন জায়গাগুলো উইক আছে। তাহলে মডারেট অ্যান্ড উইক জায়গাগুলো হচ্ছে আমরা এখানে আইডেন্টিফাই করবো। স্ট্রং গুলো তো ভালোই আছে, অসুবিধা নেই। এটা আইডেন্টিফাই করে ঘুমিয়ে পড়ো, পরের দিন এটা দিয়ে কাজ শুরু করতে হবে। এবার হচ্ছে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে, ঘুমোলাম স্যার। পরের দিন উঠলাম, ওঠার পরে কি করলাম, আঠেরো তারিখ যেটা, সেদিনকে আমি আটটা থেকে দশটা টাইম স্লট রাখলাম, যেখানে আমি আবার কনসেপ্ট আর ফর্মুলা রিভিশন করবো। স্যার কেন করবো? এইখানে আমি যেই টপিকগুলো আমাদের মিডিয়াম ছিল, মডারেট ছিল বা উইক ছিল, এই টপিকগুলোর যে কনসেপ্টগুলো ছিল বা তার রিলেটেড এক্সাম্পলগুলো আমি বইয়ের থেকে করবো, এক্সাম্পল প্রবলেমগুলো আমি বই থেকে করবো। স্যার এই জায়গাগুলো উইক আছে এই দু ঘন্টার মধ্যে, ঠিক আছে, যতগুলো হবে সেগুলো করবো। ওকে, এরপর এগারোটা থেকে সাড়ে বারোটা এই টাইমটার মধ্যে মক টেস্ট ওয়ান দেবো। দেড় ঘন্টার মক টেস্ট কেন দিচ্ছি বাবা? ব্রেকটা আছে, ঠিক আছে, এক ঘন্টা পনেরো মিনিট, তুমি এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে এখানে শেষ করার চেষ্টা করবে, তারপর যেটুকু সময় বাঁচবে সেটুকু সময় তোমরা ব্রেক নেবে, ঠিক আছে। তো মক টেস্ট ওয়ান তোমরা করলে, মক টেস্ট ওয়ান করার পর আবার তোমরা এবার অবশ্যই কি করবে, মক দেওয়ার পরেই অ্যানালিসিস করবে। অ্যানালিসিস না করলে কোনো লাভ নেই, অ্যানালিসিস করতেই হবে। করলাম, মক টেস্ট ওয়ান দিলাম। আচ্ছা, এই যে মক টেস্ট গুলো দিবে ফাইনাল, এটা কিন্তু একদম ওএমআর এ যেভাবে দিতে হয় সেভাবেই দিবে, তাহলে কিন্তু পরীক্ষা হলে অসুবিধা হবে। সিম্পল যেভাবে ওএমআর দুটো দুটো ওএমআর নেবে, একটা একটা হচ্ছে মক টেস্ট ওয়ান, একটা মক টেস্ট টু তে। তাহলে কি করবে, সিম্পল ওএমআর এর মধ্যে যেভাবে পরীক্ষা দিয়ে আমরা সেভাবে পরীক্ষা দেবে, এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবে। করার পরে হচ্ছে এটাকে অ্যানালিসিস করবে, আবার এখানে কিছু কিছু উইক টপিক বেরোবে, কিন্তু এখন উইক টপিক সম্ভব আগের থেকে কমে যাবে, because আমি আগের যে উইক টপিক গুলো ছিল, আগে ধরো দশটা উইক টপিক ছিল, আমি সেখান থেকে কিন্তু রিভাইজ করেছি, তাহলে এখন আমাদের চারটা উইক টপিক রয়েছে। ওই চারটা উইক টপিকের উপর তুমি এই তিন ঘন্টার মধ্যে ফোকাস করবে, আর সময় থাকলে তুমি অন্য টপিক গুলো দেখতে পারো। গেলে দু থেকে পাঁচটা, এরপর সাড়ে পাঁচটা সাড়ে সাতটা আমি আমার স্ট্রেংথ টপিক গুলো বুঝে গেছি, উইক টপিকের উপর একবার কাজ করে নিয়েছি, ফাইনাল বারে আবার উইক টপিকের উপর কাজ করে নিয়েছি, এইবার আমার সব হয়ে গেছে স্ট্রং। আমি দিব ফাইনাল মক টেস্ট, এটাও সেম আমি ওএমআর এ দেবো, একদম ওএমআর এ হয় যেভাবে পরীক্ষা হয় দিব। দেওয়ার পরে এইবার যে স্লটটা বাকি থাকবে আটটা থেকে বারো, এটা তোমাদের সেলফ স্টাডি Self study. তোমরা এখন যা মনে করো যে স্যার আমাদের এখন আমাদের কি দরকার, তোমরা নিজেকে বলবে স্যার আমাদের তো আমি এরকম ফাইনাল মকটাও দিলাম, ফাইনাল মকটা দেওয়ার পর তোমাদের এখন কি মনে হচ্ছে, তোমাদের এখন কি করা উচিত, তোমাদের এখন অ্যালজেব্রাটা বেশি ফোকাস করা উচিত, ক্যালকুলাসে কোনো পোর্শনে ফোকাস করা উচিত, প্রবাবিলিটি নাকি হচ্ছে রিলেশন ফাংশন। তো সেই জায়গা তোমরা দেখবে। এই চার ঘন্টা তোমাদের নিজের জন্য, নিজের জন্য তোমাদের যা দরকার তোমরা সেইগুলো এখানে প্র্যাকটিস করবে। এবং লাস্টলি উনিশ তারিখ তোমরা বেশি কিছু নেই, সকালবেলা খালি এক ঘন্টা, যেহেতু তোমাদের দশ তারিখ পরীক্ষা, এক ঘন্টা তোমরা কি করবে, ফর্মুলা রিভিশন করে চলে যাবে, ফর্মুলা রিভিশন করে ফাইনাল পরীক্ষা দিতে চলে যাবে। এবার অবশ্যই তারপর তো স্যার এক্সাম দেবে, ঠিক আছে, তারপর স্যার এক্সাম দেবো, অ্যান্ড এক্সাম দেওয়ার পর চলে আসবে lets improve চ্যানেলে, এখানে কিন্তু আমরা আনসার কি তোমাদের প্রোভাইড করবো। আমি লাইভ এসে আমি লাইভ এসে কিন্তু তোমাদের আনসার কি সলভ করাবো, ঠিক আছে। সো উনিশ তারিখে তোমরা কিন্তু এখানে চলে আসবে। তো এটা গেল হচ্ছে আমাদের পুরো প্ল্যান। অ্যান্ড এই সেমিস্টার থ্রি এর মতে সেমিস্টার ফোর যদি তোমরা আমাদের সাথে পড়তে চাও তো এনগেজ অলরেডি রয়েছে, এখানে এখন ডিসকাউন্ট চলছে, তোমরা চাইলে এনরোল করতে পারো। অ্যান্ড লাস্টে একটা কথাই বলবো যে স্যার প্ল্যানটা তো পুরোপুরি বললেন স্যার, দেখো কিন্তু আমি কিন্তু প্ল্যানটা খুব ভাবনা চিন্তা করেই বানিয়েছি, কোনো জায়গায় এক্সাজারেট করে নি, কোনো জায়গায় বাড়িয়ে বলিনি স্যার বেশি পড়তে হয়, যেটুকু দরকার with proper gap and proper sleep সেটা বলেছি। রোজ কিন্তু ছ থেকে সাত ঘন্টা ঘুমোতেই হবে, ঠিক আছে। অ্যান্ড ফাইনালি বলবো সবাইকে all the very best, all the best সবাইকে, ঠিক আছে, অল the best সবাইকে। দেখা হচ্ছে কোথায় স্যার, ফাইনাল ম্যারাথনের মধ্যে, ঠিক আছে। So that's it for today, দেখা হচ্ছে পরের ক্লাসে। Till then keep learning, keep shining and let's improve together. Tata.